আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's Kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি বাগার দিয়ে গরুর ভুড়ি ভুনা রেসিপি। বাগার দিয়ে গরুর ভুড়ি ভুনা রেসিপি কখনো কি খেয়ে দেখেছেন? এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, এতটা টেস্ট গরুর ভুড়ি রান্না রেসিপি। গরুর ভুড়ি রান্না রেসিপি অনেকভাবে তো খেয়ে দেখেছেন, এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, এতটা টেস্টি। বাগার দিয়ে গরুর ভুড়ি ভুনা রেসিপিটা আমি কী কী উপকরণ দিয়ে তৈরি করলাম দেখতে থাকো। আশা করি গরুর ভুড়ি ভুনা রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। এখানে আমি গরুর ভুড়িগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এগুলো আমাদের কুরবানির গরুর ভুড়ি। এরপরে এখানে আমি 2 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি দিয়ে নিব হলুদের গুঁড়া। এরপরে আমি দিয়ে নিব এখানে লবণ। গরুর ভুনার রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, এটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এরপরে আমি হলুদের গুঁড়াটা দিয়ে নিচ্ছি। এরপরে আমি ফেফসা, তিল্লি এগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেইগুলো দিয়ে দিচ্ছি। এই উপকরণগুলো দিয়ে ভুড়ি ভুনা রেসিপি করলে খুবই দারুণ লাগে। এরপরে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে আমি কিছুক্ষণ রান্না করে নিব। গরুর ভুঁড়ি থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। গরুর ভুঁড়ি বা বট রেসিপি এভাবে তৈরি করে দেখতে পারো, অনেক টেস্টি হয়। এরপরে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে এখানে আমি দিয়ে দিব আদা, জিরা, সাদা এলাচ বাটা। এরপরে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ, রসুন বাটা।
পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে সবগুলো মশলা দিয়ে আমি সুন্দর করে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। বাগার দিয়ে গরুর ভুড়ি রান্নার রেসিপি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এখানে খুবই সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করে নিব। এরপরে আমি অন্য একটি চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে নিব 7 থেকে 8টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব কিছুক্ষণ। হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব 5 থেকে 6টা শুকনা মরিচ কুচি। শুকনা মরিচটা কিছুটা ফ্লেভার বের হয়ে আসলে আমি দিয়ে দিব গোলমরিচ। গরুর ভুড়ি বা বট রেসিপি সবাই পছন্দ করে। এই খাবারটা সবার মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি। এরপরে আমি এখানে কিছু আস্ত জিরা দিয়ে নিয়েছি। সুন্দর করে আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখানে আমি 8 থেকে 10টা দেশি রসুনের কোয়া দিয়ে নিব। এগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। বাগার দিয়ে গরুর ভুড়ি রেসিপি একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারো। এরপরে অনেকটাই ফ্লেভার বের হয়ে আসছে। এরপরে আমি যে গরুর ভুঁড়িটা সিদ্ধ করে নিয়েছিলাম, এরপরে আমি অল্প অল্প করে দিয়ে নিব। এভাবে সবগুলো গরুর ভুঁড়ি দিয়ে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিব। আমি কিন্তু এই রেসিপিটা 2 থেকে 3 দিন নিয়ে অল্প অল্প করে সময় নিয়ে করেছি। একদিনের মধ্যে গরুর ভুঁড়ি রান্না করলে অতটা টেস্ট হয় না। 2-3 দিন জ্বালানোর পরে যে টেস্টটা হবে খেতে এমনি ভালো লাগবে। রুটি পরোটার সঙ্গে দুর্দান্ত জমে যাবে বাগার দিয়া গরুর ভুঁড়ি ভুনা রেসিপিটা। এভাবে করে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি।
গরুর ভুড়ি ভুনা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে এখানে আমি গরম মশলার গুঁড়াটা দিয়ে নিচ্ছি, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। গরুর ভুড়িটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নেব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সটে আবার নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।